আসসালামু আলাইকুম কি অবস্থা সবাই কেমন আছো তোমরা আজকে আমরা আসছি আমাদের এগ্রি গুচ্ছ ভর্তি পরীক্ষায় জুলজির সাজেশন নিয়ে অর্থাৎ আমরা জানি বায়োলজি থেকে টোটাল আমার তেইশ মার্ক থাকে ভেরি সিগনিফিক্যান্ট একটা মার্ক ঠিক এখানে বোটানি থেকে

পরিচিতি যে আছে জিনতত্ত্ব বিবর্তন কৃষির জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার এবং এখান থেকে কোশ্চিনের পরিমাণটাও সেরকমই হয় ছয়টা থেকে সাতটা তুমি একটা জিনিস খালি সিম্পল চিন্তা করো পনেরোটা কোশ্চিনের ভিতরে ছয়টা থেকে সাতটা কোশ্চিন একটা চ্যাপ্টার থেকে ভাই এই চ্যাপ্টারের গুরুত্বটা কত বেশি এবং এই চ্যাপ্টারে আমরা কোন কোন টপিকটা পড়ব চলো আগে এটা দিয়ে আমরা শুরু করি ফার্স্ট অনুপাত এই যে মেন্ডেলিফ যে কাজগুলা করছিলেন হ্যাঁ সো মেন্ডেলিফের কাজে কোনটার অনুপাত কত ছিল লিথেল জিনের ক্ষেত্রে কি কি কাজ ঘটতো না ঘটতো যাবতীয় আলোচনা জানি এর ভিতরে আসে জিনোটাইপ জিনোটাইপের সাথে আরেকটা জিনিস পড়তে হবে তোমাকে সেটা হচ্ছে ফিনোটাইপ এই জিনিসগুলা জানো ফিনোটাইপের ভিতর জিনোটাইপ এবং ফিনোটাইপ একসাথে যেন চলে আসে ওটার ভিতরে ঠিক আছে ফিনোটাইপ ওকে এরপরে চলে আসো টার্মিনোলজি আমাদের যে টার্মিনোলজি থিওরি আছে সেটা পড়তে হবে ক্রোমোজোম এবং জিন এই যে জিন এর কথাই যে বললাম লিথেল জিন বা মারণ জিন বা আমাদের ইনহাবিটারি জিন বা আমাদের যে ওই যে কোনটা আমাদের মুখ্য জিন কোনটা আমাদের গৌণ জিন কোনটার কারণে কি হয় কখন কি হয় যাবতীয় আলোচনা যেন এটার ভিতরে তোমার পরে মেয়ের পরে কি হয় ক্লিয়ার থাকে ওখানে এখানে যদি চলে আসো তাহলে হচ্ছে ডিসঅর্ডার বিভিন্ন ডিস সমূহ এটার কথাই বললাম যে বর্ণান্ধতা তারপরে হচ্ছে যে লিথেলজিন এর কারণে যে মারা যায় এই সকল কিছু এগুলা যেন আসে তারপরে হচ্ছে বিজ্ঞানী কোন বিজ্ঞানী কি কাজ করে গেছেন এখানে ইন্টো যদি আমরা চিন্তা করি তাহলে এই কয়টা টপিক যদি এখান থেকে পড়ো প্রত্যেকটা টাইপ থেকে একটা করে কোশ্চেন হলেও তুমি ছয়টা থেকে সাতটা কোশ্চিন ইনশাল্লাহ কমন পেয়ে যাবা

বৈশিষ্ট যে প্রাণীগুলো তাদের বৈজ্ঞানিক নাম শুধু নাম না এটা আসলে বৈজ্ঞানিক নামগুলা ওই বৈজ্ঞানিক নামগুলো গুরুত্বপূর্ণ কজ চলে আসে ডিরেক্ট যে দোয়েলের বৈজ্ঞানিক নাম কি গরুর বৈজ্ঞানিক নাম কি এমন টাইপের কজ তুমি তো জানো তুমি আসলে কৃষি রিলেটেড জিনিসপত্রই পড়বা তো এখানে তোমার জন্য এগুলো গুরুত্বপূর্ণ চ্যাপ্টার ওকে চলে আসো সিলোম অ্যাসিলোমেট সিডোসিলোমেট সিলোম সিলোমের উপরেও যে আমরা পাই বিন্যাসকে ভাগ করতে পারি সেটা এবং শ্রেণীবিন্যাসের পদ্ধতি বিভিন্ন ধরনের যে পদ্ধতি আছে এটা যদি একটু লেস ইম্পর্টেন্ট বাট স্টিল একবার দেখে রাখলে রিস্ক ফ্রি ওকে এরপরে চলো প্রাণী পরিচিতি এখানে যে তিনটা প্রাণী আছে তার ভিতরে হাইড্রাটা হচ্ছে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ হাইড্রা চলন একেবারে স্পেসিফিক্যালি যদি বলি যে সবার সল্টিং পদ্ধতিতে চলন করতে পারে ডিগবাজি পদ্ধতিতে যে চলে এটা চলন অঙ্গাণুর মধ্যে নিডোসিল এবং সেন্ট্রোমিয়ার এই দুইটা খুব ভালো মতন পড়তে হবে হাইড্রা ওকে ঘাস ফোরিং এর ক্ষেত্রে যেটা পড়তে হবে তার দর্শন কৌশল মাস্ট বি ঘাস ফোরিং এর দর্শন কৌশল এবং তার অঙ্গাণু ঠিক আছে অঙ্গাণু যে জিনিসগুলা ছিল ওকে তারপরে চলে আসো রুই মাছ রুই মাছের পক্ষে যদি আমরা পড়ি তাহলে তার পাক না কোনটাতে রসিক সংখ্যা কত বি ভেরি ভেরি ইম্পর্টেন্ট আসবে এখান থেকে একটা কোশ্চিন ওকে এরপরে হৃৎপিণ্ড পটকা এবং ফুলকা তার ফুলকা সম্পর্কে আমাদেরকে একটু পড়ে রাখতে হবে ওকে চলো পয়েন্টটা দেখি যদি পরিপাক ও শোষণ তাহলে দেখব এনজাইমের নাম এবং এর কাজ নাম মাস্ট বি এখান থেকে একটা क्वेश्चन চলে আসছে এনজাইম থেকে ধরে রাখতে পারো প্রত্যেকটা বছর আমরা क्वेश्चन সলভ করি প্রত্যেকটা বছর পাই এখান থেকে ওকে তারপরে যদি আসো ক্ষুদ্রান্ত এবং যকৃত কোনটাতে কোন এনজাইম থাকে এগুলার বিভিন্ন রোগ এই যে এখানে আমরা লিখতেছিলাম আসলে এগুলার বিভিন্ন রোগ এবং তার প্রতিকার ঠিক আছে এরপর অগ্নাশয়ের পাকস্থলীটা পড়তে হবে বিএমআই বিএমআর সম্পর্কে একটু ধারণা নিয়ে রাখবো আমরা ওকে চলে আসো রক্ত সংবহন ভেরি ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার এখানে তিনটা নতুন কোয়েশ্চিন তিনটা থেকে চারটা বা দুইটা থেকে তিনটা কোয়েশ্চিন হওয়ার পসিবিলিটিস আছে রক্ত কণিকা সমূহ এখানে পার্সেন্টেজ গুলো যেগুলা আছে রক্ত রাশে পানির পার্সেন্টেজ কত অন্য কণিকার পার্সেন্টেজ কত ঠিক আছে কোনটা কত থাকে নর্মালি এই যে এগুলা খুবই জরুরি রক্ত তঞ্চনের নিয়মটা রক্ত জমাট বাধা বা তঞ্চনের যে নিয়মটা খুব নিয়ম বাট স্টিল ভিতরে আসে এরকম অ্যাডমিশন জায়গার ভিতরে আসে হৃৎপিণ্ড হৃৎপিণ্ড কিভাবে কাজ করে এটা আমরা সবাই মোটামুটি পারি নর্মালি প্রিপারেশন নিয়ে থাকি এবং এর রোগ ও চিকিৎসা হৃৎপিণ্ডের থেকে তার রোগ এবং চিকিৎসা এটাই হচ্ছে বেশি ইম্পর্টেন্ট এগুলো থেকে কৃষিতে বেশি পরীক্ষা কোশ্চিন গুলো আসার সম্ভাবনা আছে এবং দেখতে ফুসফুস মানে আমাদের শোষণের জন্য যে আহ কাজ করে আসলে তাদের তাদের গঠনটা আমরা একটু পড়বো অ্যালভিওলাস অ্যালভিওলাসটা মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে এখানকার অ্যালভিওলাস সম্পর্কে তার গঠন প্রণালীটা এবং গ্যাসীয় পরিবহন অ্যালভিওলাসের পর ইম্পর্টেন্ট হচ্ছে এখানে আসলে গ্যাসীয় পরিবহন শোষণালী সংক্রান্ত সমস্যা ও প্রতিকার এই সমস্যা এবং যেখানে আছে তোমার প্র্যাকটিক্যাল রিলেটেড ঠিক আছে জিনিসপত্র এখান থেকে বেশি কোশ্চিন হয় কত সালে কে কি আবিষ্কার করছে এখানকার থেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে যে তোমার এই প্রবলেমটা এখানে এটার জন্য এটা হতে পারে সেটা সলিউশনটা কি অথবা এই প্রবলেমটা হচ্ছে কেন হচ্ছে কার দ্বারা হচ্ছে এই টাইপের কোশ্চিনটা হচ্ছে কৃষিতে বেশি আসে ওকে এরপরে যদি আমরা চিন্তা করি চলন এবং অঙ্গ সঞ্চালনা চলন এবং অঙ্ক চলনের ভিতরে আমাদেরকে পড়তে হবে বিভিন্ন হারের নাম এবং তার সংখ্যা হারের সংখ্যাটা কত এবং তার নামটা কত গুরুত্বপূর্ণ তরুণাস্থি অস্থির নাম তো পড়লাম এবার তুণাস্থীগুলা কোথায় কোন তরুণাস্থি আছে এবং তার নামগুলা কি আর পেশি সমূহ এখানে এত বেশি চ্যাপ্টারের ভিতরে অত বেশি প্রেশার নেওয়া পড়ার কিছু নাই প্রথমে মোস্ট ইম্পর্টেন্টলি যদি তুমি একটা মাত্র জিনিস পড়তে চাও তাহলে আমি তোমাকে বলবো হারের নাম এবং তার সংখ্যাটা একটু পড়ো ওকে এই হচ্ছে আমার ইন টোটাল জন্য আমরা যতগুলা টপিক কভার করব সেটার একটা লিস্ট দেখো যেহেতু তোমাদের সময় আমরা খুব বেশি নিব না তোমরা খুব ক্রুশিয়াল টাইম একটা পার করতেছো এবং এখানে তুমি পড়াশোনার ভিতরে থাকো সেটা আমি নিজেও চাই ওকে চলে আসো যদি আমরা বলি তাহলে তোমাকে ফার্স্ট যে কাজটা করতে হবে সেটা হচ্ছে তুমি যদি

ব্যাকগ্রাউন্ড হয়ে থাকো তুমি তাহলে তোমার জন্য বলবো ভাই তুমি মেডিকেল যেরকম ভাবে বায়োলজি জুলজি বোটানি পড়ছি সেরকম ভাবে এটাকে পড়ো আবার রিক্যাপ করো তাহলে একটা কন্টেন্ট কিউবি এর বই সেই বইটা তুমি কি অ্যানালাইসিস এগ্রিকালচার মেগা বুকটা রকমের থেকে অর্ডার করে ফেলতে পারো ওখানে গোছানো একটা ইনফরমেশন বাড়তি দেওয়া নাই যতটুকু দরকার ততটুকুই দেওয়া আছে কমপ্লিট করলে আশা করি তুমি তোমার কন্টেন্টের দিকটা কমপ্লিট করে ফেলতে পারবা বাট এটা বায়োলজির ক্ষেত্রে

এটা কিন্তু একবারে এগ্রি এবং দেশটির প্রিপারেশন এটা কিন্তু আলাদা ভাবে কোন আলাদা জেষ্টির আলাদা না এগ্রি এবং দেশটির প্রিপারেশন একবারে কম্বাইন এক ক্লাসের মধ্যেই কি উত্তরটা হচ্ছে না এগ্রি এবং জস টি একই লেকচারের উপরে দুইটা ক্লাস থাকে তোমার যেহেতু এখন এগি টার্গেট বেশি তুমি এখন এগ্রি ক্লাসটা করো জিএস টি তুমি পরবর্তীতে এগ্রির পরে যখন তে টিতে পরীক্ষার জন্য দিবা বা যদি আপ হয়ে গেল যেতে চাও তাহলে তো ভেরি গুড তুইটাই করতে পারো নো প্রবলেম ঠিক আছে সো এখানে তুমি এই ক্লাসগুলোকে পেয়ে যাচ্ছ এবং জিএসটি পর্যন্ত তোমার কিন্তু টোটালটাই কভার হয়ে যাবে এবং এখানে তুমি কিন্তু ইবুক ভার্সন পেয়ে যাবা কিসের এগ্রি এনালিস মেগাবুক এবং জিএসটি এনালাইসিস মেগা বুকের ইবুক ভার্সনগুলো পেয়ে যাবা সো তুমি যদি অফলাইনে অর্ডার করতে না আছে এখান থেকে কমপ্লিট করতে চাও ইস আউ এটাও তুমি এখানকার সব থেকে ফিচারটা সেটা হচ্ছে হান্ড্রেড প্লাস এগ্রি এবং গুলাতে গুলা করাটা হচ্ছে জরুরি আমি এটা আলাদা ভাবে এখানে লিখে রাখছি ভাই দেখো রেগুলার এক্সাম দেওয়া কজ আমি বারবার বলতেছি তোমার অলরেডি বেশ কিছু ভর্তি পরীক্ষা হয়ে গেছে তুমি এখনো কাঙ্ক্ষিত ফলাফলে যেতে পারছ না কেন চারটা কারণের ভিতরে যে কোনো একটা হবে আয়দার তুমি কমন পাচ্ছ না মানে তোমার গ্যাপ আছে আয়দার তুমি ভুলে যাচ্ছ তার মানে তোমার রিভিশনটা কম হচ্ছে রিভিশন বাড়াইতে হবে অথবা তুমি হচ্ছে টাইম ম্যানেজমেন্ট করতে পারছো না সকল কোশ্চিনকে সমান সময় দিচ্ছ সকল প্রশ্নের সমান সময় না ম্যাথামেটিক্যাল কোয়েশ্চিনকে পরে করো আগে থিও কোশ্চিন গুলো করো এটাই নিয়ম ঠিক আছে অথবা তুমি বেশি দাগায় আসছো লোভে পড়ে বেশি দাগায় আসছো এ থাকতেছো বা ওয়েটিং এর একবার পরে থাকতেছো যে কোনো একটা কারণ হইতেই হবে এবং এই কারণটা থেকে সাবধানে থাকো এটাই হচ্ছে সেলফ অ্যানালাইসিস তুমি যদি রেগুলার এক্সামে বসো এই যে যেখানে হান্ড্রেড প্লাস এক্সাম আছে তাহলে অবশ্যই দেখা যাবে যে তুমি নিজেকে ধরতে পারতেছো যে আসলে আমার সমস্যাটা কোথায় হচ্ছে ঠিক আছে ওই সমস্যা থেকে বের হয়ে না হয়ে আসতে পারলে কিন্তু হচ্ছে না ওকে এবং পরবর্তীতে আরেকটা বলবো হচ্ছে তার করো ধরো আজকে একটা জিনিস পড়তেছ থার্ড দিন যদি রিভিশন দিবে তখন এটাকেও রিভিশন দাও এটাকেও রিভিশন দাও যে টোটাল একটা সাইকেল তৈরি হচ্ছে না এরকম একটা বৃত্তি আগে রিভিশনটা কমপ্লিট করতে থাকো কজ তোমার আশেপাশে এখন পরিবেশের যা অবস্থা যেভাবে তুমি প্রিপারেশন নিচ্ছ স্টিল তুমি যে হচ্ছে টিকে আছো সেটাই তোমাকে মতন বাট কথা হচ্ছে যে এই সময়ের ভিতরে তোমাকে একটা প্রপার ভালো ফলাফল বা আউটপুট বের করে নিয়ে আসতে হলে অনেক বেশি সাহস এবং অনেক বেশি কারেজের দরকার সো এই কারেজ বা দরকারের জন্যই তুমি আসলে মানে যেহেতু তুমি মেন্টালি কিছুটা হলেও দেখা যেতে পারে যে ডিস্টার্ব থাকতে পারো সেটার জন্য এই সকল জিনিসপত্র যা পড়তে হবে সেটা ভুলে যাওয়া খুব স্বাভাবিক বাট বানা তখনই যদি তুমি এটাকে সাইকোলজি রিভিশন করতে থাকো সো তুমি কমেন্ট বা ডিসক্রিপশনের লিংক থেকে আসলে এই এই কোর্সের লিঙ্কটা পাবা লিঙ্কের ভিতরে যাও ডেমো ক্লাসগুলো অবশ্যই দেখো এবং নিজে সিদ্ধান্ত নাও পছন্দ হলে যুক্ত হয়ে যাও আমাদের এই যাত্রায় সবাই ভালো থাকো আল্লাহ হাফেজ আসলাম